কয় ওয়াক্ত? পিছনের ভাইয়েরা জুড়ে বলেন কয় ওয়াক্ত? এই নামাজ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ঈমান আনার পরে দৈনন্দিন জীবনে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। এই কারণে রসুল পাক সাহিবে লাউলাক হুজুর রাহতে ইশক সিনা সুরুর কলবে মদিনা নবুয়তের এলান দিয়েছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদি ইয়াউমাল কিয়ামা ওয়া হিয়া সালাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। অর্থাৎ কিয়ামতের ময়দানে আমলের দিক দিয়ে যেটা সর্বপ্রথম আল্লাহ বন্দার কাছ থেকে হিসাব নেবেন সেটা হলো নামাজ। জোরে বলুন না সুবহানাল্লাহ। এবার এই নামাজ নিয়ে একটু আমরা আলোচনা করব, যেহেতু মেরাজের সাথে সংশ্লিষ্ট। কথার আঙ্গিকে ওয়াজ তো করে শুনবেন, একটু সময় দেন, আগে ব্রেনে কিছু কথা বসাবার চেষ্টা করেন। তাইলে দৈনিক কয় ওয়াক্ত নামাজ? আচ্ছা, এই নামাজ কখন ফরজ হয়েছিল একটু বলেন। এই নামাজটা আমরা কখন পেয়েছি, কোন দিন পেয়েছি, কোন তারিখে পেয়েছি? একটু চিৎকার দিয়ে আপনারা বলেন না কখন। অর্থাৎ ছাব্বিশ তারিখ, রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাতে তো আমরা নামাজ পেয়েছি। এখানে একটা বিষয় আছে, মেরাজের সাথে দুইটা জিনিস সংশ্লিষ্ট আছে, একটা হলো আকীদা আর একটা হচ্ছে আমল। সুবহানাল্লাহ বলেন আরো জোরে। আচ্ছা, এখন রসুল পাক সাহেবে লৌলাককে আমরা যখন যত একটু ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করবেন, পৃথিবীতে আপনার সাড়ে সাতশো কোটি জনগণের ভিতরে সাধারণ আমরা যারা মানব মানব আছি, মানুষ আছি সাড়ে সাতশত কোটি, এর ভিতরে যেই দুইশত কোটি মুসলিম আছে, বাকিগুলা সাড়ে পাঁচশত কোটি হচ্ছে হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, সাম্মা, জুম্মা, মুরুম, বিভিন্ন ধর্মের মজুসি যারা আছেন এরা এরা আপনার হিন্দু ভাইদের ভিতরে শিল, ধর, ভট্টাচার্য অনেক প্রকার থাকবে, বিভিন্ন ধর্মতে বিভিন্ন থাকলে পরেও কিন্তু ওরা সাড়ে পাঁচশত কোটি মানুষ, ওরা যেই কোনো জায়গায় শেষ প্রান্তে আসে ওরা এক হয়ে যায়, ঠিক কিনা? আরো জোরে বলেন। ওরা ইসলামের বিষয়ে এসে ওরা কিন্তু সাড়ে পাঁচশো কোটি মানুষ, পাঁচশত কোটি মানুষ কি হয়ে যায়? এক হয়ে যায়। কিন্তু দুঃখের বিষয় হলো পৃথিবীর জমিনে আমরা যে দুইশো কোটি মুসলমান দাবি করি, আমাদের ভিতর কেউ বলে মেরাজ হয়েছে ঠিক, কেউ বলে স্বপ্নযুগে, আর কেউ বলে সশরীরে, কেউ বলে লাইলাতুল বরাত আছে, কেউ বলে লাইলাতুল বরাত নাই, কেউ বলে হালুয়া রুটি আছে, কেউ বলে হালুয়া রুটি নাই, কেউ বলে আপনার মেরাজ আছে, কেউ বলে নাই, কেউ বলে মিলাদ কেয়াম আছে, কেউ বলে নাই, আবার কেউ বলে দুরূদ শরীফ পড়েন, আর কেউ বলে শিরিক আর বেদাত পড়বেন না। এই দুইশো পাঁচ সাড়ে পাঁচশো কোটি ওরা টোটালি একটা সেফ পার্সনে গিয়ে ওরা সুন্দর করে পৃথিবীকে এনি ওয়াই প্রত্যেকটা সেক্টর দিয়ে ওরা পৃথিবীর মানুষের মগজ দোলাই করে ওরা ওদের রাস্তায় রেখে দিয়েছে, ঠিক কিনা? আরো জোরে বলেন। কিন্তু আমরা যারা মুসলমান, এই মুসলমানের ভিতরে হারাম, শিরিক, বিদাত, জায়েজ, নাজায়েজ, এটা আছে, এটা নাই, এটা কেন করছো, আরে বুঝার একটা বিষয় আছে। এখানে একটা মানুষ মারা গেল, তাকে একটা বাঁশ দিয়ে বা খাইম বানাইয়ে রে সেরে ফাল দিয়ে কি দিয়ে গিরে দিয়ে কির দিয়ে কি দিয়ে রে খাইম দিয়ে রে দিয়ে দেরি, তুই ইবে তুই টিয়ারা দিয়ে দেরি, তো তুই টিয়ারা ইয়ান খাম দি দিও আই ইটা দিয়ে দিয়ে দিরি বেশ কম কি কথা বুঝেন না পারি পারলাম। তুই খাইম দি দিও আই ইটা দি দি, এই খাইমার দি ইটার ভিতর লই আর ভাই গিয়ে গিয়ে ওই মাথাত আগে গিয়ে এই মাথাত মাঝে দিয়ে অঞ্জলের, ঠিক কিনা? আর কেন ডাউন করি না হইবে? তাইলে আজকে আমরা যেই দুইশত কোটি মুসলমান আছি, আমরা এই মুসলমানগুলা বিভিন্ন বলয় সৃষ্টি করে জায়গায় বজাগায় আছি। কিন্তু আজকের মাহফিলে, বেতুয়ারকুল মাহফিলে আমার সকল উপস্থিত ভাইদের পক্ষ থেকে একটাই আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, আমরা যারা নবীজির মেরাজ মোবারক যে যারা সশরীরে না মেনে যারা স্বপ্ন যুগে মানেন, সশরীরকেও স্বীকার করে যারা স্বপ্ন যুগে আপনারা মানুষকে প্রচার করেন, তো স্বপ্ন যুগের ওইখানের মশলাটা কেন আপনারা ডেলি পাঁচ ওয়াক্ত কেন নামাজ পড়তেছেন? কিরে ওটা তুই খান্দর কেয়া? খাদে মায়া আর বাবা আর মার মার দে খান্দি দি আর ম খান্দের আয়ু খান্দি কিনলে খান্দ মার খান্দর খাদে আম্মা তে ফোয়ানত দে তো তুই হতো ইউস খাদি বিচারিয়াম পৃথিবী নাই। আমি আমার বলয় নিয়ে আছি, আপনি আপনার বলয় নিয়ে আছে। কবরের যখন আপনাকে দেওয়ার পরে মাটির যখন লেভেল দেওয়া হবে, পৃথিবীর কোনো রাজনৈতিক লেভেল ওই কবরের পাট্টায় আসবে? জোরে বলুন, আসবে? তো সুতরাং আগে যখন মেরাজের আলোচনা দিলেন, কারো যদি ভাই এখানে স্বপ্নযুগে মেরাজ হয়েছে, আলোচনা অনেক শুনেছেন জীবনে, আর আপনার তকরির অনেক শুনবেন, কিন্তু আমরা নীতিগত আকীদার সিদ্ধান্তের আলোকে আমি মোমেন মুসলমান, আমার এটাই হলো আমল। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো সুতরাং আগে আমাকে বুঝতে হবে যে মেরাজ কি স্বপ্ন যুগে না সশরীরে? একজন বললে হবে না, হাত তুলে বলবো কি সশরীরে? আরো জোরে বলুন, আমার নবীর মেরাজ সশরীরে, জোরে বলুন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া গৌসুল আজম দস্তগীর। এক। এবার আরেকটু করে আপনারা যারা বসছেন একদম ক্লাসরুমের মতন, সরওয়ার কাদেরী ভাই আমাদের পক্ষ থেকে, লুকমান হাকিম ভাই আছে, জাতা হাকিম ভাই আছে, সব ভাইয়ের পক্ষ থেকে আজকে একটু এক মিনিটে মেরাজের লাইনটা বলে দেন। শুনেন, একটু আমার দিকে তাকান, মেরাজ বেশি আলোচনা না। দেখেন, রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাতে আল্লাহর পেয়ারা মেহবুব নবী মহান মুনিবের দাওয়াতে দর্শনে আল্লাহ জিবরিল পাঠাইলেন, সে জন্নতে গেলেন। এখান থেকে জন্নতের বোরাক নিয়ে বর্তমান যেই মক্কাতুল মুকাররমা আছে সেইখানে আসলেন। আমার নবী উম্মাহানির চাচাতো বোন ঘরে ঘুমায়, সেখান থেকে জিবরিল আমার নবীকে জাগায়, জাগাবার পরে জমজম কূপে নিয়ে যায়। সেখানে আল্লাহর কতগুলা কন্ডিশন জিবরিল ফিরিস্তাদের মাধ্যমে ওটা ওই আরবের মক্কার জমিনে করলেন। করার পরে বোরাকে তুললেন, সেখান থেকে ওয়াই দিয়ে আইমন হয়ে সরাসরি চলে গেলেন বাইতুল মুকাদ্দাস। যারা আজকে বাইতুল মুকাদ্দাসে যখন গেলেন, সেখানে দুই নম্বর আকীদা রসুলে পাক উম্মতকে উপহার দিলেন। জোরে বলুন, আর একটু জোরে বলেন, কি ধরনের উপহার দিলেন আকীদা? কারণ আপনার নামাজটা কবুল হওয়ার জন্যে আকীদা, সহি আকীদা হচ্ছে আপনার জন্যে শর্ত। সুবহানাল্লাহ বলেন। তো সহি আকীদা কি? হাদিসে পাকে আছে, ইন্নাল্লাহা হারামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী এবং রসুলদের যেই জিসিম মোবারক আছে এগুলাকে আপন রওজাতে রাখার পরে আল্লাহ মাটিকে নিষেধ করেছেন। কে করেছেন? আর একটু জোরে বলেন, কে করেছেন? আল্লাহ মাটিকে নিষেধ করেছেন, এই মাটি তোমার বুকে আমার নবী এবং রসুল আপনার ঘুমাই শায়িত আছে বিদায় তা কিয়ামত আমি আল্লাহ হুকুম দিলাম আমার নবীর জিসিম মোবারককে, প্রত্যেক নবী এবং রসুলদের জিসিম মোবারককে মাটি তুমি কখনো ভক্ষণ করতে পারবে? আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা আমার নবীর হাদিসে পাক। একটা হচ্ছে এক নাম্বার হাদিস। এবার দ্বিতীয় নাম্বার হাদিসে পাকে আসেন। আমার নবী বলছেন প্রত্যেকটা নবী আপনার কবরের মধ্যে কি আছেন? জীবিত। কি আছে? প্রত্যেক নবী কবর শরীফে কি আছেন? ফানবী আল্লাহ হাইয়ুন, আল্লাহর নবীরা কোথায় জীবিত? কবর শরীফে। শুধু জীবিত না, ওয়াহুম ইউসাল্লুন, ওই কবর শরীফে আপনার নবী এবং রাসূলুল্লাহ আল্লাহর দেওয়া সিস্টেমের আলোকে ওরা আপন আপন রওজাতে নামাজ আদায় করেন। জোরে বলুন, আর একটু জোরে বলেন।
তো শুধু এবার যিনি নামাজ আদায় করে উনি কি খাবেন? ফিটার খাবেন নাকি? উনি কি এখানে ফিটার খাবে না আপেল খাবে না আঙ্গুর খাবে, এটা তো আমি জানি না। আল্লাহ, আমার আল্লাহ, আমার নবীও বলছেন, আমার আল্লাহও বলছেন, তাদেরকে ওখানে কি করা হয়? রিজিক প্রদান। আরো জোরে বলা হয়, ওখানে কি করা হয়? রিজিক প্রদান করা হয়। কয়টা হাদিস? দুইটা হাদিস। দুইটা হাদিসের মাধ্যমে প্রমাণ হলো রসুলে পাক সমস্ত নবী এবং রসুলগণ আপন মাজার পাকে রোজাতে জিন্দা, ওইখানে আছে, মাটি ওদের শরীর ভক্ষণ করতে পারে না। এটা হচ্ছে থিওরি। আর আমার রসুল আল্লাহর নির্দেশে যখন বাইতুল মুকাদ্দাসে গেলেন, জিবরিল যখন আমার নবীকে নিয়ে সেখানে নামলেন, নামার পরে দেখা যায় এক লক্ষ।